আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ক্লাসের শুরুতে আলোচনায় থাকবে যে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা কোন মাস নাগাদ অনুষ্ঠিত হতে পারে। সেই সাথে আলোচনায় থাকবে যে এখন থেকেই এই দ্বিতীয় বর্ষ পরীক্ষার জন্য তোমার কিভাবে প্রস্তুতি গ্রহণ করা উচিত। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিয়ে এটার ফলাফলের জন্য অপেক্ষা করছো, তাদেরকে জানিয়ে দিই যে ইতোমধ্যে কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষের একাডেমিক সেশন শুরু হয়ে গিয়েছে। কাজে তুমি যদি অনার্স প্রথম বর্ষ রেজাল্ট নিয়ে বসে থাকো, মানে কবে দিবে, কি হবে না হবে এটা ভাবতে মানে ভেবে সময় নষ্ট করো, তাহলে এটা অনেক বড় একটা বোকামো হয়ে যাবে। তোমার উচিত হবে অনার্স প্রথম বর্ষে যা হয়েছে হয়েছে, অনার্স দ্বিতীয় বর্ষে যেন একটা ভালো রেজাল্ট করতে পারো সেজন্য প্রস্তুতি গ্রহণ করা। তো এই প্রস্তুতি গ্রহণ করার জন্য শুরুতেই তোমার একটা ক্ল্যারিটি দরকার যে তোমার পরীক্ষাটা আসলে কোন মাস নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো আমরা শুরুতে আলোচনা করি যে পরীক্ষাটা কোন মাসে হতে পারে। আমরা যদি গত বছরের কথা ধরি, মানে এই যে কিছুদিন আগে যে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা শেষ হয়ে গেল তোমাদের বড় ভাইয়াদের, তাদের পরীক্ষাটা শুরু হয়েছিল কিন্তু জানুয়ারি মাসের 2 তারিখ থেকে, ঠিক আছে? কিন্তু এই পরীক্ষাটা জানুয়ারি মাসের 2 তারিখে কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা ছিল না। এটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল গত 2024 সালের নভেম্বরে। কি বললাম? নভেম্বরে এই দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তাহলে 2 মাস কেন পিছনে গেল? 2 মাস পিছিয়ে গেছে এই কারণে যে সরকার পরিবর্তন হয়েছে গত বছর, তোমরা জানো, সেই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারেরও পরিবর্তন হয়েছে। শুধু ভিসি স্যারের নয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রশাসনিক কাঠামোতে অনেক বড় একটা রদবদল এসেছিল। তো সবকিছু গুছিয়ে পরীক্ষাটা নিতে 2 মাস সময় বাড়তি লেগে যায়, ঠিক আছে? কিন্তু এই বছর তোমাদের সাথে কিন্তু এমনটা ঘটবে না। তোমাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা শেষ হয়েছে ডিসেম্বরের মাঝামাঝিতে। ভালো করে মনোযোগ দিবা, তাহলে আমি যা বোঝাতে চাচ্ছি তুমি বুঝতে পারবে। তোমাদের পরীক্ষাটা কবে শেষ হয়েছে? ডিসেম্বরের মাঝামাঝিতে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে প্রকাশিত রেগুলেশন রয়েছে সেখানে তারা বলছে যে 11 মাসে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এককটা মানে একাডেমিক সেশন শেষ করে দিবে। তো সেই হিসাব যদি আমরা করি, দেখা যাচ্ছে যে 2025 সালে, মনোযোগ দিবা, 2025 সালের নভেম্বরে তোমাদের পরীক্ষাটা কিন্তু হওয়ার সম্ভাবনা একেবারে 100%। কথা বুঝতে পেরেছ? দেখো, আমি এক্সাক্ট করে বলছি না যে কবে পরীক্ষা হবে, বাট তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যেটা অ্যাজ ইউজুয়াল ঘটে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেটা নিয়ম। এবং রিসেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রমগুলা তারা নিচ্ছে, যে ইনিশিয়েটিভগুলো নিচ্ছে, সেটা যদি তোমরা লক্ষ্য করো তাহলে তোমরা বুঝতে পারবে কতটা অ্যাক্টিভভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় কাজ করছে। খুব দ্রুত সময় পরীক্ষা দিচ্ছে, দ্রুত সময় কিন্তু রেজাল্টও দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কাজেই তোমার উচিত হবে যে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2025 সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে, এটা টার্গেট করে পড়াশোনা করা। 2025-এর নভেম্বরে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এটা টার্গেট করে পড়াশোনা করো। আশা করছি নভেম্বরেই পরীক্ষা হবে, তারপরেও যদি একটু ডিলে হয়ে যায় তাহলে ডিসেম্বর কোনোভাবেই মিস হতে পারে না, ঠিক আছে, এটা অসম্ভব। এখন তাহলে হিসাব করো তোমার হাতে কতটুকু সময় আছে। বর্তমানে মার্চ মাস চলতেছে, রমজান মাস মনে করো কোনভাবে চলে যাবে তুমি দেখতেই পাবা না। এপ্রিল থেকে তুমি শুরু করো পড়াশোনা, এপ্রিল থেকে হিসাব করো। তো April, May, June, July, August, September, October, November, তোমার কাছে আর সময় আছে 8 মাস। ভাবতে পারছো? 8 মাস এই সেকেন্ড ইয়ারের প্রিপারেশন কমপ্লিট করার মতো সময় তোমার হাতে আছে। তো আমরা প্রথম প্রশ্নের অ্যান্সার করে দিলাম যে তোমাদের পরীক্ষাটা কোন মাস হতে পারে, 2025 সালে নভেম্বরে। এখন আসি তুমি কিভাবে প্রস্তুতি নিবে। শিক্ষার্থী বন্ধুরা, ফার্স্ট ইয়ারে যেমন লাস্ট মোমেন্টে ZanoBD সাজেশনগুলো সংগ্রহ করে A+ পাওয়ার মতো পরীক্ষা তোমরা দিয়ে এসেছো, অনেকেই যারা সংগ্রহ করেছে তারা অলমোস্ট সবাই A+ পাওয়ার মতো পরীক্ষা দিয়ে এসেছো আমি মনে করি, কারণ আমাদের সাজেশন থেকে একেবারে 100% কেন 1000% কমন ছিল। মানে যা আমরা সাজেশন দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন আমাদের কোশ্চেন কমন ছিল। দুই একটা সাবজেক্ট বাদে, দু একটা সাবজেক্টে নতুন টপিক থেকে প্রশ্ন হয়েছিল, দু একটা সাবজেক্ট একটু কম কমন হয়েছে, সেই সাবজেক্টগুলো তো 50 to 60% common হয়েছে। তো যাই হোক, এখন সেকেন্ড ইয়ারে কিন্তু এই সিস্টেমটা হবে না। তুমি যদি পরীক্ষার ওই এক সপ্তাহ আগে ZanoBD সাজেশন নিয়ে যদি তুমি A+ পাওয়ার চিন্তা ভাবনা করো, তাহলে এটা অনেক বড় একটা মূর্খামো হবে। কারণ সেকেন্ড ইয়ারে এমন কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোতে অনেক পড়াশোনা করা দরকার। তো এক নম্বরে যে সাবজেক্টটা আছে ইংলিশ কম্পালসারি, ইংলিশ নামে একটা কম্পালসারি মানে বাধ্যতামূলক সব ডিপার্টমেন্টের, শুধুমাত্র বিবিএ এবং ইংলিশ ডিপার্টমেন্ট বাদে, মানে 5টা ডিপার্টমেন্ট বাদে প্রত্যেকটা ডিপার্টমেন্টের এই ইংলিশ কম্পালসারি সাবজেক্ট রয়েছে। আর বিবিএর আছে হচ্ছে বিজনেস কমিউনিকেশন, এটা একটা ইংলিশ মিডিয়াম সাবজেক্ট। আর ইংলিশের আছে হচ্ছে রিডিং স্কিল, ঠিক আছে? একটু মনোযোগ দিবা, আমি কি বোঝাতে চাচ্ছি একটু ভালো করে বুঝবা, তাহলে তোমার প্রস্তুতি নিতে সহজ হবে। কি আছে সবচেয়ে কঠিন subject? English compulsory, business communication এবং রিডিং স্কিল, এই সেকেন্ড ইয়ারে সবচেয়ে কঠিনতম সাবজেক্ট। এই সাবজেক্টগুলোতে ফেল করার রেশিও একদম 80% স্টুডেন্ট, ঠিক আছে? প্রচুর সংখ্যক স্টুডেন্ট মানে পুরো শিক্ষা জীবনে কোনোদিন ফেল করে নাই, অথচ এই সেকেন্ড ইয়ারে এসে এই সাবজেক্টগুলোতে ফেল করে। কেন ফেল করে? খুবই কঠিন সাবজেক্ট? না, কঠিন সাবজেক্ট নয়, সহজ সাবজেক্ট, কিন্তু স্টুডেন্টরা পড়তে চায় না, কারণ ইংলিশে অ্যান্সার করতে হয়, সবকিছু ইংলিশে। সো মানে আমাদের যেহেতু একটা ইংলিশের জন্য ভয় কাজ করে, সেই জায়গা থেকে এই সাবজেক্টগুলোতে আমরা খারাপ করে থাকি। তো এটাকে তোমাকে বছরের শুরু থেকে গুরুত্ব দিতে হবে। সেই সাথে রুটিন মাফিক পড়াশোনা করার বিকল্প নাই, কারণ তুমি নিশ্চয়ই জানো, এই বিষয়টা হয়তো খেয়াল করেছো, আমাদের মাননীয় উপাচার্য স্যার বারবারই কিন্তু এক ধরনের বক্তৃতা দিচ্ছে। বক্তৃতা কি? যে এখন থেকে বোর্ড প্রশ্ন রিপিট কম হবে, কোথা থেকে কোশ্চেন হবে? বই থেকে কোশ্চেন হবে। অর্থাৎ তোমাকে এখন বেশি বেশি পড়তে হবে। শুধুমাত্র ওই বোর্ডের প্রশ্ন যদি 10 থেকে 12টা করে প্রশ্ন পড়ে যদি পরীক্ষার হলে যাও, তাহলে তুমি নিশ্চিত ফেল করতে পারো। বোর্ড প্রশ্নই পড়ো, কিন্তু বুঝে বুঝে তোমাকে একটু বেশি পড়তে হবে। হয়তো ধরে নাও 30 থেকে 40টা করে প্রশ্ন পড়তে হবে। তো 30 থেকে 40টা প্রশ্ন পড়তে গেলে এখন থেকে তোমাকে পড়াশোনা শুরু করতে হবে। জাস্ট আমি এটুকু বলবো, ডেইলি যদি তুমি 2 থেকে 4 ঘন্টা করে পড়াশোনা করতে পারো, হ্যাঁ, আশা করছি এইটা তোমার জন্য এনাফ। প্রতিদিন তুমি 2 থেকে 4 ঘন্টা করে পড়াশোনা করো, বছর শেষে দেখবা তুমি অনেক ভালো একটা প্রস্তুতি নিয়ে ফেলছো। আর এই ইংলিশ কম্পালসারি, বিজনেস কমিউনিকেশন এই সাবজেক্টগুলোতে প্রাইভেট পড়া বাধ্যতামূলক। অফলাইনে নাও, অনলাইনে নাও, যেখানে খুশি সেখানে, কিন্তু তোমাকে প্রাইভেট নিতে হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে তোমরা প্রস্তুতিটাকে শুরু করো। আর বই কিনবা না গাইড কিনবা, এটা নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। আর প্রথমবার তোমরা তো আমাদের ভিডিও দেখছো, আমরা জানি তোমরা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখো। আমি বলবো যে সেকেন্ড ইয়ারে যে প্রস্তুতিমূলক যে আমরা ভিডিওগুলো দেবো, একটা ভিডিও তোমরা মিস করবে না। তো যাই হোক, তোমরা অনলাইনে যদি প্রাইভেট পড়ো, আমি রিকমেন্ড করবো আমাদের কোর্সটাকে। একদম কোর্স ফি যেমন সামান্য, সেই সাথে সারা বছর ধরে একদম ফুল টাইম একটা সাপোর্টের কোর্স। তোমরা ফার্স্ট ইয়ারে যারা exam ব্যাচে ছিলে, আমাদের ব্যাচে ছিলে, তারা তো ইতিমধ্যে ভর্তি হয়ে গেছো, কারণ ইতিমধ্যে দুইটা ব্যাচ চালু হয়ে গেছে। কয়টা ব্যাচ? দুইটা ব্যাচ। 3 নাম্বার ব্যাচ এই আমাদের 15 তারিখ, মার্চের 15 তারিখ, মানে 10 থেকে 15 তারিখের মধ্যে আমরা শুরু করব, ঠিক আছে? তো 9 তারিখ হচ্ছে ভর্তির লাস্ট ডেট এই ব্যাচটাতে। তো তারপর তোমরা যোগাযোগ করে দেখো যদি আমরা ভর্তি নিয়ে নিতে পারি। হ্যাঁ, তো ভিডিওটা যে আজকেই করছি আর আজকেই দেখবে এমন তো না, অন্যদিনও দেখতে পারো। তো যখনই দেখো আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। তো এই কোর্সে তুমি ইংলিশ কম্পালসারি, মানে বিজনেস কমিউনিকেশন ইংলিশ কম্পালসারি, এই সাবজেক্টগুলোর A to Z প্রত্যেকটা টপিকের লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস পাবে। exam শেষ না হওয়া পর্যন্ত ক্লাস চলবে, একেবারে রুটিন মাফিক। তো এই সাবজেক্টে কোনো স্টুডেন্ট ফেল করবে না, এটা আমরা গ্যারান্টি দিব। যদি ফেল করে কোর্স ফি টোটাল রিটার্ন করে দিব। সেই সাথে তোমার সকল ডিপার্টমেন্টের হ্যান্ড নোট, কোনটা ছেড়ে কোনটা পড়বা, এই কনফিউশনের মধ্যে থাকতে হবে। আমরা রেগুলারলি আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে পড়া দেবো, পড়া নেবো, ঠিক আছে, পরীক্ষা থাকবে। তো এটা একটা স্টুডেন্টকে সারা বছর ধরে পড়াশোনার মধ্যে রাখার জন্য খুব কার্যকরী একটা ব্যাপার স্যাপার। এই যে দেখো, একটু দেখাই তোমাদেরকে, এটা হচ্ছে সেকেন্ড ইয়ার আমাদের কোর্স, মেন্টর কোর্স। এটা 2 নম্বর ব্যাচে 50 জন স্টুডেন্ট, আমাদের 50 জনের বেশি আমরা কোনো ব্যাচে স্টুডেন্ট নেই না। এই দ্বিতীয় নম্বর ব্যাচের প্রায় আমাদের 3টা ব্যাচ রয়েছে। তো এই ব্যাচে যে দুইজন মানে 2 ঘন্টা আগে খাতা সাবমিট করছে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে, দেখো রেগুলারলি পরীক্ষা দিচ্ছে, কত সুন্দরভাবে লেখারও প্র্যাকটিস হয়ে যাচ্ছে, দেন পড়াশোনার প্র্যাকটিস হচ্ছে, সব কিছু মিলায়ে এটা তো অবশ্যই ভালো করবে। আমি দৃঢ় বিশ্বাসী এই সব কয়টা স্টুডেন্ট মানে ফার্স্ট ক্লাস পাবে যদি শেষ পর্যন্ত ধরে রাখে। অনেকে শুরু করে কিন্তু মানে শেষ করতে পারে না, দেখা যায় কিছুদিন পরে উৎসাহ হারায় ফেলে। এই যে সুমাইয়া আক্তার, ও আমাদের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ছিল, সেকেন্ড ইয়ারের সাথে সাথে আমাদের সাথে ভর্তি হয়ে গেছে। হাতের লেখা দেখছো, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন লেখার যদি প্র্যাকটিস থাকে সে অবভিয়াসলি ভালো রেজাল্ট করবে। এটা স্বাভাবিক কথা ভাই। তুমি হয়তো দিনে 1 ঘন্টা আধা ঘন্টাও সময় দাও না, আর স্টুডেন্টটা ডেইলি হয়তো 2 ঘন্টা সময় দেয়। তো তুমি ভালো রেজাল্ট করবে না সে ভালো রেজাল্ট করবে, এটা তো তুমি নিজেই বিচার করতে পারছো। এভাবে দেখো ইয়েস্টারডে, তারপর ইয়েস্টারডে সবাই পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ, পড়াশোনার মধ্যে আছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই কোর্সটাতে তোমরা জয়েন করতে পারো।
মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেকর্ডেড ক্লাসগুলো রয়েছে সেগুলো আমরা গুছিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আর সার্বক্ষণিক আমাদের হোয়াটসঅ্যাপের প্রাইভেট গ্রুপের মাধ্যমে তোমরা সাপোর্ট পাচ্ছ। তো এটার কোর্স ফি কত? একেবারে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েছি, একেবারে স্পেশাল, ঠিক আছে, 1950 টাকা একটা ডিসকাউন্ট দিয়েছি এক বছরের জন্য, একবারে ফুল ইয়ার, সেকেন্ড ইয়ার exam যতদিন না শেষ হচ্ছে আর একটি পয়সাও তোমাকে পেমেন্ট করতে হবে না। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত আছে, তোমরা আমাদের সাথে যোগাযোগ করে এই ব্যাচটাতে ভর্তি হয়ে যেতে পারো। তো ভালো থেকো সবাই, আর যে কোনো প্রয়োজনে ZanoBD team সবসময় তোমাদের পাশে আছে।